আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি আমার কৃষি আঙিনাতে, কিছু সবজি উঠাবো, দেখি কি কি সবজি তোলার মতো উপযোগী হয়েছে। অবশ্যই ইতিমধ্যেই কিছু সবজি তুলেছি। এই দেখুন টাটকা শসা, যেটা আমি সবচেয়ে বেশি পছন্দ করি। কতগুলো উঠেছে, একদিন পরপরই উঠাই। আমার পরিবারে চাহিদা মিটে যায়, অতিরিক্ত আমি আমার টিমের সদস্য বা আমার প্রিয় মানুষদের গিফটও করা সম্ভব হচ্ছে। দেখুন শসার সাইজ কি, একেবারে বিশাল বিশাল শসা, মাশাআল্লাহ। এবার কিছু ধুন্দুল অর্থাৎ পোল্লা উঠাবো। এবারে আমরা কিছু ধুন্দুল উঠাবো। ধুন্দুল এই পাশে কি অবস্থা দেখি, এটা তেমন বড় হয়নি, দুদিন আগে উঠেছি। এই পাশটায় আছে মাশাআল্লাহ। দেখুন কত হয়েছে, কত হয়েছে। আল্লাহ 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 নিয়ামত। এগুলা নিজে হাতে লাগানো, এরপর নিজে হাতে হারভেস্ট করা, এই যে কত মজার বিষয়, এটা আসলে বলে বোঝানো যাবে না। ওই পাশটায় আরও কয়টা হয়েছে, আর ওই পাশটা ইতিমধ্যে শসা উঠিয়েছি। ভাবছিলাম যে আজকে ভিডিও করবো না, দেখি যে উঠাতে উঠাতে অনেক হয়ে গেছে, তো দেখলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই পাশটা, এই বাবা রে, আহা আহ কি সুন্দর। এই এটাও উপযুক্ত হয়েছে, এটাও আরো বড় হবে, কিন্তু বাবারে এটা এ লেগে গেছে, কাছে লেগে গেছে, এখানে উঠে ফেলি। হ্যাঁ আরও আছে, এটা উঠানো যাবে, এটা উঠানো যাবে। কোমরের সমস্যা না, আরো বড় হবে, আর উঠাবো না, এই কটাতেই হয়ে যাবে। এবার দেখুন, কোমরে ব্যথা, দেখুন এটা না, দেখুন অবস্থা, কি অবস্থা দেখুন। হ্যাঁ কটা শসা হলো আজকে একটু গুনি। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, দেখুন কত বড়, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19। বাহ, এত শসা কি করবো বলো তো এখন? হ্যাঁ, এত তো শসা খেতে পারবো না, চলে আসেন তাড়াতাড়ি। হ্যাঁ, 19টা শসা উঠিয়েছি আজকে, সাথে দুন্দুল একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, দুইটা করলা উঠিয়েছি আর একটা চাল কুমড়া। আর কি লাগে বলেন? এখন এগুলো বাসায় নিয়ে যাব। এখন এত শসা, হ্যাঁ, আজকে প্রতিবেশী সবাইকে দিয়ে দেবেন ইনশাল্লাহ। আপনি একদিন আসবেন, এসে সরাসরি নিজে হাতে উঠাবেন, আমি দাঁড়িয়ে থাকবো, আপনারা উঠিয়ে নিয়ে যাবেন, কারণ এগুলো তো আমি বিক্রি করি না। এই দেখেন, আমি আবার দেখাই, দেখেন, কি চমৎকার দেশি শসা। সর্বশেষ একটা শসা যদি ভক্ষণ না করা যায় তাহলে তো হয় না। এইটা আর এইটা জাকিরের জন্য রাখলাম, বলেছিলাম এটা জাকিরকে দিব, জাকির একটু মোটা আছে, একটু মোটা সাইজ হলে ভালো হয়। এটা জাকিরের জন্য। জাকির তুমি কোথায়, চলে এসো, তোমার জন্য এটা। অবশ্য আজকে একটা জায়গায় ঘর হচ্ছে, সেখানে যাবো অল্প সময়। সেই মমতা একেবারে বিলের মধ্যে ভাঙাচুরা একটা ঝুপড়ি ঘর দেখেছিলেন, সেটির কাজ শুরু হয়ে গেছে। যাওয়ার সময় কটা শসা নিয়ে যাবো। ওখানে বলেছি একটা মুসুরির ডাল দিয়ে আর আলু ছানা দিয়ে সাদা ভাত করার জন্য। একেবারে জমির পাশে আলিয়াপুর বসে খাবো। কয়টা নুর ইসলাম, কয়টা শসা নিয়ে দেবো। ওইখানে মুসুরির ডাল আর আলু ভাতের সাথে যদি দেশি শসা হয় তাহলে একেবারে জোস হবে। আচ্ছা ঠিক আছে, ভিডিওটি আর বড় করছি না। শেষমেশ এটা কীভাবে ধুয়ে আমি মাছ মাছ করে খাই সেটি দেখিয়ে ভিডিওটি শেষ করব। আসুন, এই যে শসা ধোয়ার জন্য আমি ট্যাপও বানিয়ে ফেলি। এই।
না, আলাদা একটা টেস্ট। আপনারা আসবেন, বসবেন, শসা তুলে খাবেন। এখানে বসার জায়গা বানাচ্ছি এখানে। জীবন তো আসলে ছোট, লম্বা টাইম নাই, যে কারণে যার মানে কিছু শখ আছে সেটি আসলে পালন করা উচিত, শখ মেটানো উচিত। এই যে পাশে আছে আমার অনেক গবাদি পশু গরু। এ তাড়াতাড়ি গোসল করা দাও, ওই পাশে গোসল করাচ্ছ? হ্যাঁ, একটু একবার ভিতরে দেখাবো গরু গোসল করানো। সব খেয়ে নিয়েছে। এই যে হলস্টেইন ফ্রিজের যাতে কয়টা গরু মোটামুটি হয়ে গেছে। এ তাড়াতাড়ি গোসল করা যাবো, ময়লা ময়লা হলো যে কারণে। কি খাবা? হ্যাঁ, হুম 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 নাও নাও শসা না, দাঁত দেখাইতে যাও না, দাঁত হয়েছে তো। নাও খাও, শসা খাও। হুম, শসা নাও নাও নাও, খাও, ভালো খাও, খাও, খাওয়া যাবে, খাওয়া যাবে। আমি খাবার দিয়ে তোমাকে দিলাম না, এই যে দিলাম, খাও তো, খাও খাও খাও। বাবা, আমি না একা তোমাকে দিলাম, হবে না, খাও, মন মন করে খাও।
হ্যাঁ, তুমি খাবে না? লাল বাহাদুর খাবে? না, খাও খাও। বুঝতে পারতেছেন দেখছি, ভালো জিনিস, মজার জিনিস খাও না। তুমি খাবা না? এটা আনন্দ। কি অবস্থা? নাও বাচ্চা। হ্যাঁ, বাদশা খেয়েছে, বাদশা খেয়েছে, হ্যাঁ বাদশা খেয়ে নিয়েছে। লাল বাহাদুর তুমি খাবো নাকি একটা? তুমি খাবা? এই না, এই একটা শসা নিয়ে এসে তো, একটা শসা আনো তাড়াতাড়ি। আমার লাল বাহাদুর শসা খাবে, লাল বাহাদুর শসা খাবে। বাচ্চা খেয়ে নিয়েছে, বাচ্চা খেয়ে নিয়েছে। আনো একটা শসা আনো, ওখান থেকে আনো। ওই শসা আনো, উঠলাম যে মাত্র। হ্যাঁ, না লাল বাহাদুর, লাল বাহাদুর, এই না, এই যে, এই যে, এই যে, এই যে লাল বাহাদুর, না না না, খাও, নাও, খাও, ভালো জিনিস, ভালো জিনিস খাও, ভালো জিনিস। এই নাও। আচ্ছা, দেখ নবাব খায় নাকি? নবাব তুমি খাবা না প্রিন্স খাবা? প্রিন্সের ঠান্ডা লেগে গেছে, ওষুধ খাওয়া দিও। এই নবাব, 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 এই যে মন খারাপ কেন? দুদিন পরে আসছি আর মন খারাপ করে ফেলছে। আসো, এই যে নাও নবাব, এই যে, এই যে, আসো, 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 এটা নাও। নবাবের মন খারাপ। এই লাল বাহাদুর তুমি খাবে না? না তো দেখি খাও না, দেখি খাও, খাও, ভালো জিনিস বলছি, ভালো জিনিস তুমি খাই না। লে, ঠিক ও মজা পাচ্ছি। বাচ্চা শসা খেয়ে ফেলেছে, নবাব খেলো না, লাল বাহাদুর খেলো না। ধন্যবাদ ছোট্ট এই ভিডিওটি দেখার জন্য। আমন্ত্রণ রইল, চলে আসবেন একদিন, ভালো লাগবে। এটা আমার ভালো লাগার জায়গা আসলে। আর্থিকভাবে লাভ লস সেটা পরে, কিন্তু মনের লাভ তো পাচ্ছে। আসবেন, দাওয়াত রইল একদিন। আল্লাহ হাফেজ।